যদি আমরা ডক্টর এসে বসে ভরসা করতে পারতাম তাহলে আমি ভরসা করতে চাই উনি আমার সরাসরি টিচার ছিলেন কিন্তু আমি জানি উনি একদমই ভালো করতে পারলেন পলিটিক্যাল ভালো করতে পারবেন না দৌড় দিচ্ছি না তাই হয়তো এখন ভালো ক্রিকেট প্লেয়ার যে ভালো ফুটবল খেলবে সে কথা চাই যে আপনি কি রকম করে হবে ওই কারণে আমাদের নিজেদেরও দায়িত্ব দেওয়া দরকার ছিল আমরা সবাই সবার গার্ডিয়ান সবাই সবার টিচার সবাই সবার চাই আমরা প্রত্যেকে নিজে এই জিনিসটা করবো এই বোধটা যেটা হওয়ার কথা ছিল পাঁচ আগস্টের পর থেকে সেই জায়গায় কিন্তু আমরা যাই আজকে আপনারা যে উদ্যোগ নিচ্ছেন সেমিনার করছেন আগে একটা সেমিনার আসছিল প্রথম দিন কি বলবো বুঝতেই পারি না বর্তমানে কি করছে আপনারা আজকে যে পুরোপুরি বুঝতে পারছি সেরকম না কিন্তু মাঝে মাঝে আমার মনে হচ্ছে একটা ভালো কাজ করছে এটা দরকার তো বেশি ডিসকোর্স দরকার আরো বেশি কথা বলে আমি আপনাকে দেখতে পারি না কিন্তু তারপরে আপনার কথা আসলে আমার কথা চেয়ে ভালো হইতে পারে তো

আমি যে গণতন্ত্রের চর্চা করি আমি কিন্তু সত্যের অনুসন্ধান করি সত্যের আশ্রয় করি আমি যদি দেখি যে এটা সত্যি তাহলে আমি তাই মানব যদি সেটা সেই মুহূর্তে জোরে মেজরিটির অভিযান নাও হয় কারণ গণতন্ত্র মিথ্যার তাহলে আমারও এইটা বুঝতে হবে ধরেন আমি সংখ্যানুপাতিক ভোট সমর্থন করতাম ভাই করতাম কেন এখন করেন না এখন করতে গিয়ে দেখি যে এই যে আপনারা বলছেন না শৈলতন্ত্র আর ফিরে আসতে পারবে না আমি দেখি ওর অনেক বেশি ভোট পেয়ে পেলে আমি বলেছি আমি এগুলো সাপোর্ট করবেন কি বলবেন আপনারা আমাকে আমি এটা জানিনা কিন্তু পলিটিক্স ইজ ডট জাস্টা কি বলে এটা চ্যারিটি নয় এটা বদানতা নয় মহানুভতক এটা একটা প্র্যাকটিক্যাল অ্যানালিসিস অফ দ্য প্র্যাকটিক্যাল সিচুয়েশন এবং তার ভিত্তি তা বেশি কাজ করবেন কোন কাজটা করলে এই মুহূর্তে এটা সামলে যেতে পারে নিশ্চিতভাবে এরকম আছে কিছু কিছু একজনের মতো সত্য বলা কিন্তু তারপরে আপনি সেটাকে কাজে লাগাতে তখন পারছেন না এখনকার লড়াই আমি খুব স্পষ্ট করি পুরা সেপ্টেম্বর পুরা জুলাই অগস্ট ছিল বিদ্রোহের বাস পুরা আগস্ট জুলাই ছিল অন্যায়ের বিরুদ্ধে জীবন দানের বাস এবং জীবন দিয়ে আমাদের জীবন ফিরে পাওয়ার বাস এখন তো ওই লড়াই না এখন যে লড়াই সেটা বুদ্ধিবৃত্তিক লড়াই এখন লড়াই জ্ঞানের লড়াই এখন লড়াই হচ্ছে আরো বৃহত্তর দেশটা ঘটবেই না এটা যদি না হয় তাহলে আমি যে দেশ চাই আমরা যে আপনি অজ্ঞানতা দিয়ে দেশ ঘটতে পারবেন আপনি পশ্চাৎপদতা দিয়ে এগিয়ে যেতে পারবেন এগুলোর সুযোগ নাই এই জন্যই বলছি আমাদের সাথে যখন কথা হয়েছে ডক্টর তখন বলেছি আপনি লোকের সাথে কথা বলেন

উনি পরে আগে নিজে বুঝতে হবে তারপর নিজে যুক্তি তৈরি করে আমার সাথে কথা বলতে তার আগে আমি তার পাল্টা যুক্তি তৈরি করে কিন্তু যিনি লিখেছেন উনি লিখবার সময় তার মনের মধ্যে পুরো বিষয়টা ওয়ার্ক করেছে এবং সেইটার ভিত্তিতে তিনি আমার সাথে কথা বলতে পারবেন আমি ঠিক বুঝি বুঝছি না এই যে ডিসকোশনের কথা বলছেন অথবা এই যে ধরেন ঐকমন্ত তৈরি প্রক্রিয়ার কথা বলছেন এটা আবার যে একটা সাব কমিটি একটা কমিটি করেছে তার চেয়ারম্যান গুড উনি যদি মনে করেন যে আমি এটা নেগোশিয়েট করতে পারবো আমি একটা ভালো হতে পারবো আমি ভালো স্থান হতে পারবো সবার সাথে কথাবার্তা বলে যতদূর সম্ভব ঐক্যবদ্ধ করে এগিয়ে নিয়ে গেলেন যতদূর ঐক্যমত্ত হবে নিশ্চিতভাবে দেশ ততদূর এগিয়ে যাবে কিন্তু যে ঐক্যমত্তটা হবে না যদি মনে করেন আগামী সংসদের জন্য ছেড়ে দিলাম সেই সংসদে আলোচনা করবার সুযোগ পাই না তাই কে নেই সেই সংসদে যারা যারা থাকবে তাদের নিজেদের যে কত রকম এজেন্ডা থাকবে নতুন নতুন করে তৈরি হবে তা জানি না মানুষ যে রাজনীতি দলগুলোর উপর বিশ্বাস রাখতে পারছে না কেন অতীত দেখেছে বলে তো সেই অতীতের ছাপ এখনো দেখে বলে তো এমন নয় যে নতুন কিছু লক্ষণ দেখা গেছে তাকে আশাবাদী হতে পারি না এদের এরকম করবে না আরও ভালো কিছু করতে পারে সেই রকম দেখা যাচ্ছে না ডক্টর ইউনুসের প্রতি সাপোর্ট কেন উনি ট্রাকের পণ্য বিক্রি করা বন্ধ করে দিয়েছে সাপোর্ট করার কাজ তাহলে তো মানুষ সমর্থন করে এখনো তো করছে না একটাই কারণ তারা মনে করে এই লোকটা দল করে না মানুষ মনে করে যে উনি রাজনীতি করে না ঘোষণা দিয়েছে আমি রাজনীতি করি না ভবিষ্যতে ক্ষমতায় যাবো তার মানে ক্ষমতায় থাকবার জন্য ফোন দিয়ে ফিকির করবে নতুন নতুন চাল দেবে এ দেবে না তা যদি না যায় তাহলে তো তাকে বিশ্বাস করা যায় এটাই হলো মানুষের প্রধান কথা উনি খুব ভালো দেশ চালাচ্ছেন উনি দেশের অর্থনীতির অনেক অগ্রগতি করছেন উনি দৈনন্দিন জীবনযাত্রায় মানুষের জীবনকে অনেক সহজ সুন্দর করেছেন এরকম কোনো ঘটনা নেই তারপরেও কিন্তু মানুষ তাকে সমর্থন করছে কথা লক্ষ্য না কারণ বলতে বলতে অনেক কথা বলা যায় মানে আমাদের ক্রাইসিসটা এতই হয়েছে যে এই ক্রাইসিসের উপরে যত এই ক্রাইসিসের উপরে আপনি যত বলবেন ততই বলা সম্ভব এবং বলা উচিত আমি আবার বলি

এমন একটা ঘটনা ঘটেছে ওই যে বলে আন্দোলনের এক বছর শান্তিপূর্ণ বিকাশের একশো বছরের সময় একশো বছরে যা গড়ে ওঠে এক বছরে তা গড়ে ওঠে একশো দিনে যা গড়ে ওঠে দিনে তা এখন মানুষ বলছে ডক্টর পারছে না ভাই তাদের মধ্যে তো পলিটিক্যাল রূপ নাই এবং মানুষ এখন কনস্টিটিউশন নিয়ে আলোচনা করছে মানুষ এখন নির্বাচন ব্যবস্থা নিয়ে আলোচনা করছে আর ফেসবুকে ম্যাক্সিমাম রাজনীতি এখন কোথায় চলে যায় যদি আমি স্পোর্টস অত ভালো বুঝি না কিন্তু নাই রিয়েলিটি আমি দেখি যাই কিন্তু রাজনীতি আছে এটাও আমাদের বিরাট একটা আমি আপনাদের আবারও ধন্যবাদ দিই এই ডিসকোর্সটা আপনারা আপনাদের মধ্যে চালিয়ে যেতে হবে